চাইলে আমাদেরও একটা প্রেম হতো একটা বিকেলের গল্প হতো বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো কয়েকটা বৃষ্টির গল্প হতো বৃষ্টির জলে স্মৃতি জমা হতো ভালোবাসাবাসী হতো তুমি চাইলে অন্য প্রেমিকদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো একটা নির্ঘুম রাতের গল্প হতো জনাকির দুজনে অভিমান জমাতাম তুমি চাইলে আমাদের একটা সংসার হতো একটা চিলে কোঠার মতো ছোট্ট ঘর হতো একটা রুম একটা সোফা সেট একটা টিভি একটা আলমারি ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত তুমি চাইলেই আমাদের একটা নাচকন্যা হতো তার নাম রাখা নিয়ে খুন সুতি হতো তাকে নিয়ে আমাদের একটা জগৎ হতো তিনজনের ছোটো সংসার হতেই পারতো তুমি চাইলেই সব হতো আমাদের একটা প্রেম হতো সংসার হতো ঘর হতো কিন্তু তুমি চাইলে না তাই আর সব হয়েও আমাদের কিছু হলো না